তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আরিফুল ইসলাম বরাবরের মতো মালয়েশিয়া থেকে আরো একটি ভিডিও নিয়ে আসলাম। তো অনেকে বলতেছেন যে ভাই আসলে ট্যুরিস্ট ভিসায় আসলে মালয়েশিয়া গেলে কি কাজ বাজ করা যাবে কিনা, এই বিষয় নিয়ে যদি কিছু বলতেন। তো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি অনেক কিছু জানতে পারবেন। তো অনেকের প্রশ্ন সেটা হচ্ছে যে ভাই আসলে ট্যুরিস্ট ভিসায় আমি যদি মালয়েশিয়া যাই তাহলে কি কাজ কাম করতে পারবো? তো আমি বলতেছি ট্যুরিস্ট ভিসা মালয়েশিয়া এসে আপনার কাজ কাম করতে পারবেন, ঠিক আছে। আপনার ট্যুরিস্ট ভিসা হচ্ছে আপনার 3 মাসের একটা ভিসা থাকে, সেটা হচ্ছে আপনার ঘোরাঘুরির ভিসা, ঠিক আছে। তো 3 মাসের মধ্যে আপনার কোনো সমস্যা হবে না। 3 মাস যখন অতিক্রম হয়ে যাবে তখন কিন্তু আপনার কিন্তু আর ভিসার কোনো মেয়াদ থাকবে না, ঠিক আছে। তখন কিন্তু আপনি অবৈধ হয়ে যাবেন। আপনি ট্যুরিস্ট ভিসা এসে কাজ করতে পারবেন যদি আপনার পরিচিত কোনো মাধ্যম থাকে যেখানে গেলে আপনি কাজ করতে পারবেন নিরিবিলিভাবে। সেইগুলো জায়গা আসলে ট্যুরিস্ট ভিসার মাধ্যমে আসলে আসলে ওইগুলো জায়গাতে কাজ করা একদম মানে ভালো হয়ে যায়, ঠিক আছে। সেগুলো জায়গাতে আপনি কাজ করতে পারবেন। আর যদি আপনি ভিসা লাগাতে চান, যখন আসলে মালয়েশিয়া গভর্নমেন্ট যখন আসলে ভিসা লাগানোর অনুমতি দিবে, ঠিক আছে, তখন কিন্তু আপনারা যে কোনো একটা এজেন্সি ধরে কিন্তু আপনারা ভিসা লাগাতে পারেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো বিষয়টা হচ্ছে যে ট্যুরিস্ট ভিসায় এসে আপনি কাজ কাম করতে পারেন যদি আপনার কোনো পরিচিত বা ভালো কোনো পার্সন থাকে যেখানে আপনি গেলে বা আসলেই কাজ কাম ভালোভাবে করতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম আসলে গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।